প্রথমত কাদেরিয়া বাহিনী, যেটা সত্যিকারের মুক্তিযুদ্ধের ইতিহাসে এক বিস্ময়কর ঘটনা, এটা সব ক্ষেত্রে হয় না, এটা আমার জন্য হয় নাই, এটা আল্লাহর মেহেরবানিতে হয়েছে। আমি প্রথমেই কাদেরিয়া বাহিনীর একটা ঐক্যের চেষ্টা করছি এবং আমার কাছে মনে হয় আমরা প্রভূত সাফল্য অর্জন করব। তারপরে পরেই আপনার এই প্রশ্নের যথার্থ মূল্য আছে যে সারা দেশের মুক্তিযোদ্ধাদের, তাদের আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা, বিএনপির মুক্তিযোদ্ধা অথবা জাতীয় পার্টির মুক্তিযোদ্ধা অথবা অন্য কারো মুক্তিযোদ্ধা না ভেবে তারা মুক্তিযোদ্ধা, বাংলাদেশের মুক্তিযোদ্ধা, দেশের জন্য তারা যুদ্ধ করেছে, এই পরিচয় বা এই চেতনা তাদের থাকা দরকার। সেজন্য আমি অবশ্যই চেষ্টা করব। ওইভাবে সরাসরি কথাটা বলা ঠিক না। ভোটাররা যেখানেই ভোট দিতে পারবে, যখনই আমি বুঝবো যে ভোটাররা ভোট দিতে পারবেন, সে ভোটে আমি অবশ্যই অংশগ্রহণ করব। যেহেতু নতুন দল করেছি, পঁচিশ বছর আমরা কষ্ট করেছি, আজকে যারা চব্বিশের বিজয় নিয়ে গর্ব করেন সেখানে আমাদেরও অবদান খুব একটা কম নাই। পঁচিশ বছর আমরা শেখ হাসিনার এই অব্যবস্থা, পঁচিশ বছর শেখ হাসিনার কাজকর্ম আমরা যে সমালোচনা করেছি, বৈষম্য বিরোধী নেতারা তিন চার বছর তা করতে পারে নাই। তাই রাজনীতিকে বাদ দিয়ে এইভাবে দেশে মব সৃষ্টি করা, দেশকে অরাজক করা, দেশে আইন শৃঙ্খলার পতন ঘটানো, এটার জন্যে আমরা মূলত অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, তারা যদি এটাকে চালাতে না পারেন তাহলে তারা সরে যান, তাদের সরে যাওয়া উচিত। আর যদি ক্ষমতায় থাকেন, জনগণের দায়িত্ব নিয়ে তাদের ক্ষমতায় থাকতে হবে, জনগণের জান মাল মান সম্মান। এই গত পরশু দেখলাম বারো জন না তেরো জন ছেলে গিয়ে অ্যাডভোকেট ফজলুর রহমান বাড়ির সামনে নাচানাচি করেছে। এটা ভালো কথা না। ফজলুর রহমানকে আপনি পাগল বলবেন, সে কিচ্ছু বলবে না, এটা হয়। এবং সে একজন রিয়াল মুক্তিযোদ্ধা এবং ফজলুর রহমানের ছাত্র আন্দোলনে যথেষ্ট অবদান আছে। যুব সমাজকে উৎসাহিত করা, সাহসী করায় তার যথেষ্ট অবদান আছে। আমি শুধু আহত হই যে আজকাল যারা কথা বলেন তারা বিবেচনা করে কথা বলেন না, কোনো শালীনতা নাই, কাকে কি বলা যায় সেসবও নাই। এটা তো একটা সামাজিক অবক্ষয়। এখান থেকে যদি আমরা এখনই দেশকে ফিরাতে না পারি, ভবিষ্যতে তো এটা জঙ্গলের রাজত্ব হবে, জঙ্গলের দেশ হয়ে যাবে। সেই জন্যে বলছি, লতিফ সিদ্দিকীকে ডিআইবি কি ডিবি অফিসে নিয়ে গেছে, ওখানে উনি আসেন, একজনে বললেন যে তার নামে যদি মামলা দেওয়া হয়, এগুলা নিয়ে আমাদের কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নেই। আইনানুগভাবে সরকার চললে আমরা সরকারের সাথে আইন দিয়েই মোকাবেলা করব, এর বাইরে কিছু যেতে চাই না। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, দেশটাকে একেবারে ধ্বংস করে দেবেন না। দেশ সকলের, যখন যে ক্ষমতায় যায় দেশ তারও না, তার বাবারও না, দেশ কিন্তু সকল মানুষের। যারা শাসন ক্ষমতায় তারা কিন্তু মালিক না, তারা কিন্তু সেবক। সেবকের মনোভাব নিয়ে যদি অগ্রসর হন তাহলে অনেক সমস্যার আপনা আপনি সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন ছিল, দেশে তো অনেক রাজনীতিবিদরা মানে দলরা পেয়ার পদ্ধতি নিয়ে ই করতে চাইতেছে, যদি এই বিষয়ে কিছু বলতেন।
একটা সত্য কথা, আইয়ুব খান বেসিক ডেমোক্রেসি বলে একটা পদ্ধতি আবিষ্কার করেছিল আইয়ুব খান। আমাদের দেশের মানুষ এটা বুঝতো না। চল্লিশ হাজার পূর্ব পাকিস্তান, চল্লিশ হাজার পশ্চিম পাকিস্তান, সব মানুষে ভোট দিয়ে তাদেরকে মেম্বার বানাতেন, তারাই পরবর্তী সময়গুলো ভোট দিতেন। আপনার যে প্রশ্ন, ওটা আমি ভালো করে বুঝি না, দেশের মানুষ কি করে বুঝবে? এবং ভোটার যেটা বোঝে না সেখানে যাওয়ার কারো কোনো সুযোগ নাই।
আরেকটি বিষয় যে এই যে আজকে যা আটক করলেন, এটা কি ওনাকে ছেড়ে দেবেন না আপনারা আইনগতভাবে লড়বেন?
যা হবে আমরা তাই করব। এখানে আমরা তো, এটা তো নতুন না। লতিফ সিদ্দিকী প্রায় পাকিস্তান আমলে চল্লিশ বার জেলে গেছে, বাংলাদেশের আমলেও কয়েকবার জেলে গেছে। এটা খুব বড় কথা না। ওনারা ভাবছেন, কথা বলছেন, ছেড়ে দিলে দেবেন, না হলে কোর্টে যাবেন, আমরাও কোর্টে যাব, এটা নিয়ে কোনো না। আমার কথাটা হচ্ছে আইনানুগভাবে চলছেন কি না। ওনারা একটা সেমিনারে গিয়েছিলেন, সে সেমিনারের নাম হচ্ছে মঞ্চ একাত্তর বোধহয়। তো সেখানে কি কথা হবে তাও হয় নাই।
অনেক বছর আগে একটা ওই যে পদ্মা সেতু নিয়ে হয়েছিল, যে কারা যেন বিশ্বব্যাংক বলছিল যে দুর্নীতি করার চিন্তা করা হচ্ছে। চিন্তা করলে এটা আল্লাহ বিচার করতে পারবে, কিন্তু বাস্তবায়িত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কোনো আইন, কোনো দেশ এটা কোনো কিছু বলতে পারে না। না, আমরা তো এটা, এটাও তো একটা প্রতিবাদ, আপনাদেরকে, আপনাদের মাধ্যমে দেশকে জানানো, এটাও একটা প্রতিবাদ। আমরা চিন্তা করব সব জিনিসেই বেশি রিয়াকশন হয় কিনা সেটাও দেখা দরকার। আসলে রাস্তায় বেরোবার দরকার আছে কিনা, না আরও পরে বেরোতে হবে, না কালকেই বেরোতে হবে, না এখনই বেরোতে হবে, একটু ভাবতে দিন। আমরা চেষ্টা করছি এবং অবশ্যই বাংলাদেশ থাকলে মুক্তিযুদ্ধ থাকবে, মুক্তিযুদ্ধ থাকলে বঙ্গবন্ধু থাকবে এবং এ চেতনা থাকবে। আপনার কথা সত্য যে এখন অনেকে মুক্তিযুদ্ধ বলতেও ভয় পায়, দ্বিধা করে, সেটা বেশি দিন থাকবে না।